নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে খাবারে আছে ভাত, উচ্ছে সেদ্ধ, বাঁধাকপির তরকারি, ঢ্যাঁড়সের ঝাল আর আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। এই যে কাতলা মাছ, বিরাট পিস একটা কাতলা মাছ। তাহলে খাবার শুরু করি করি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে প্রথমে বাঁধাকপির তরকারি দিয়ে খাচ্ছি। এবার খাবো ভেন্ডির ঝাল দিয়ে। দারুণ হয়েছে। ভেন্ডির ঝালটা খুব সুন্দর লাগছে খেতে। কচি ছোট ছোট ভেন্ডি, খুব সুন্দর। হুম।
এই যে উচ্ছেটা খেয়ে নিচ্ছি। হুম, খুব তেতো। কাতলা মাছের ঝোল। হুম। মাছের ঝোলে আলু দিয়ে খেতে দারুণ লাগে।
মাছের ঝোলটা দারুণ হয়েছে। টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।